আজকের এই সুপার টিক্সটার পর আশা করব ফসফরাসের অক্সো অ্যাসিডের আর formula লেখাটা তোমার পক্ষে কষ্টসাধ্য হবেই না। দেখো কি মনে রাখবে, HOO head of office physical handicapped পার্সনের, head of office physical handicapped পার্সনের, ঠিক আছে। আর এই দিকটা মনে রাখবে, দেখো আস আস নিচে ইক ইক, আর এই আস ইকটাকে করে দেবে, আস ইক করে দেবে, HPO দিয়ে ফসফরাসের অক্সো অ্যাসিড হয়। এবার তুমি চারটা কি করে তৈরি করবে একটু দেখে নাও। চারটা তৈরি করবার জন্য তুমি কি করবে, প্রথম তিনখানা তিন দিয়ে দেবে, তারপর চারটে চার, তিনটে চার দিয়ে দেবে, পারবে? এইটার ক্ষেত্রে কি করবে, 1 1 1 দিয়ে দেবে, তারপর 2 2 2 করবে, ঠিক আছে। অক্সিজেনের ক্ষেত্রে কি করবে, এখান থেকে শুরু করবে 2 3 4 5 6 7, ব্যাস লিস্ট তৈরি। যে কোনো অক্সি অ্যাসিড দিক তুমি করে দেবে। দেখো প্রথমটা দেখো হাইপো, দেখো এইচ মানে হলো হাইপো আছে, হাইপো হাইপো দু জায়গায় আছে তোমার কাছে, রাইট? কিন্তু দেখো আস আছে, হ্যাঁ, হাইপোর সঙ্গে আস কোনটা দেখে দেখো এইটার সঙ্গে আছে, হাইপোর সঙ্গে দেখো আস আছে, রাইট? এখানের সঙ্গে হাইপোর সঙ্গে ইক আছে, তার মানে আমি এইটা স্ট্রাকচার আঁকছি, বুঝতে পারছো? দেখো এইখানে শুরুতে পাবে আর এই দিকেরটা লাস্টে পাবে, অ্যাসিডের আগে পাবে। তার মানে কি দাঁড়াচ্ছে, হাইড্রোজেন হবে তিনটে, ফসফরাস হবে একটা, আর অক্সিজেন হবে দুটো, H3PO2। পরটা দেখো কি বলেছে, অর্থ, অর্থ অর্থ দেখো ক জায়গায় আছে, অর্থ তোমার দু জায়গায় আছে, ওকে। আবার দেখো ইক, ইক অর্থর সঙ্গে ইক, অর্থর সঙ্গে ইক মানে এইটা হচ্ছে, দেখো অর্থর সঙ্গে দেখো ইক হচ্ছে, তাহলে হাইড্রোজেন কটা হচ্ছে তিনটে, অক্সিজেন ফসফরাস কটা হচ্ছে একটা, অক্সিজেন কটা হচ্ছে চারটে, H3PO4। এবার দেখো পরেরটা কি আছে, দেখো পাইরো, পাইরো, পাইরো তোমার লিস্টে এটাই রয়েছে, আর দেখো আস আছে, সরি পাইরো এখানেও আছে, পাইরোর সঙ্গে আস আছে মানে এইটা বোঝাচ্ছে, তার মানে হাইড্রোজেন হবে কটা চারটে, H4, phosphorus কটা হবে দুটো, এবং অক্সিজেন কটা হবে পাঁচটা। তারপরটা কি আছে দেখো পাইরো ইক আছে, পাইরোর সঙ্গে ইক, দেখো পাইরোর সঙ্গে ইক, তার মানে হাইড্রোজেন কটা হবে চারটে, ফসফরাস কটা হবে দুটো, এবং অক্সিজেন কটা হবে সাতটা, রাইট? দেখো আমি একটা দায়িত্ব নিয়ে বলতে পারি, এই যে টিক্সটা শিখলে না অনেক কেমিস্ট্রির পণ্ডিত যারা কিনা কেমিস্ট্রির মাস্টার একেবারে, তারাও কিনা formula লিখতে কিন্তু কি হিমশিম খায় অক্সি অ্যাসিডের, কিন্তু আমার এই টিক্সটা দিয়ে যে কেউ formula লিখে দিতে পারবে যে কোনো অক্সি অ্যাসিডের। আশা করব ভিডিওটা তোমাদের উপকারে আসবে। ধন্যবাদ।